আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টা এবং আগামী 3 দিনের ভেতর বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে এবং সেই সাথে কিন্তু এই ব্যবসা গরমের মাঝেই এই বৃষ্টিটা ধেয়ে আসছে। আগামীকাল শুক্রবারেই কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে। সেই সাথে কিন্তু আগামী 14 তারিখ শনিবার থেকেই বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় টানা বৃষ্টির সতর্কতা উঠে আসছে। সেই সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে, সেই সাথে বজ্রপাতের সংখ্যা রয়েছে এবং দমকা ঝড় হয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, শুক্রবার 13 তারিখ এবং আজ 12 তারিখের রাতে বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই আজ 12 তারিখ বৃহস্পতিবার রাতেই বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম এবং সিলেট বিভাগের জেলাসমূহে কিন্তু আজ 12 তারিখের রাত থেকে 13 তারিখের সকাল 4টার ভেতরে একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে মাঝারি ধরনের এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, সেই সব জেলাসমূহ এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চাতাকবাজার, জয়ন্তাপুর, জাকিগঞ্জ, বালাগঞ্জ, সিলেট, এছাড়াও রয়েছে জয়ন্তাপুর, বড়লেখা, এদিকে রয়েছে চারখাই এবং এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ এসব বিভাগের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে কালো মেঘের আনাগোনা এবং দমকা ঝোড়ো হয়ে যেতে পারে। তার সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় আজ রাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি দেখা যেতে পারে, সেই সাথে দমকা ঝোড়ো হয়ে যেতে পারে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই। তার সাথে কিন্তু এদিকে রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এছাড়াও কুমিল্লা বিভাগের জেলাসমূহের উপরে কিন্তু কালো মেঘের আনাগোনা, সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে যে মেঘগুলো যে অতিবাহিত হচ্ছে এই মেঘে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত ছড়াতে ছড়াতে যেতে পারে খুলনা এবং বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং এছাড়াও কিন্তু রংপুর বিভাগের জেলাসমূহের উপরে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে। তার সাথে কিন্তু সকাল 8টা থেকে 9টা, 10টা, 11টার ভেতরে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন বিভাগের জেলায় মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আজ শুক্রবার। তো প্রিয় বন্ধুরা, শুক্রবার 13 তারিখ বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালো মেঘের আনাগোনা দেখা মিলছে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ এসব বিভাগের জেলার উপরে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু শ্যামনগরে কিন্তু 13 তারিখে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে, তার সাথে কালো মেঘের আনাগোনা এবং সেই সাথে কিন্তু সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, এছাড়াও ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা এর আশপাশের জেলা সময় কালো মেঘের আনাগোনা। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে এই যে মেঘমালাগুলো অতিবাহিত হচ্ছে এর ফলে কিন্তু এই মেঘমালাগুলো কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত ছড়াতে ছড়াতে যেতে পারে, তার সাথে কিন্তু মেঘের গর্জন দেখা মিলতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের জেলার থানচি এবং নাইখাগড়াছড়ি, বান্দরবন এবং এর আশপাশের জেলা টেকনাফ, এর আশপাশের জেলার সময় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু থানচিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। তার সাথে কিন্তু এদিকে রয়েছে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামেও কিন্তু মাঝে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু 13 তারিখ শুক্রবারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে আরও কিছু কিছু জেলায়। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। এদিকে কিন্তু মহেশখালী এবং এর আশপাশের জেলাসমূহেও কিন্তু কুতুবদিয়া এর আশপাশের জেলাসমূহেও কিন্তু মাঝে থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তারই সাথেই কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এসেই স্বস্তি মিলতে পারে গরমের ভেতরে। অতিরিক্ত যে তাপমাত্রাটা পড়ছে, তাপমাত্রা উঠে গেছে দক্ষিণবঙ্গের কলকাতাতে, তার সাথেই কিন্তু স্বস্তির বৃষ্টিটা 13 তারিখ থেকেই দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যেও দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয়তেও কিন্তু এই কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে শুক্রবারেই। তার সাথেই কিন্তু টেম্পারেচারটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন আগামীকাল শুক্রবারেও কিন্তু টেম্পারেচারটা বেশ থাকতে পারে, ব্যবসা গরমটা ভালো মতোই থাকতে পারে। আগামীকালও ব্যবসা গরমে কিন্তু হাসপাস জীবন দেখা যেতে পারে। তার সাথেই কিন্তু যে বৃষ্টির সতর্কতা উঠে আসছে, এই যে মেঘমালাগুলো দেখা মিলছে গোটা বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়তে, এটির ফলে যদি মেঘমালাগুলো যদি দাঁড়িয়ে যায়, তাহলে যদি বৃষ্টি হয় এক চপ্পা, তাহলে কিন্তু স্বস্তি আসতে পারে জনজীবনে। ইনশাল্লাহ বৃষ্টি হবেই ইনশাল্লাহ আগামীকাল শুক্রবারেই। তো প্রিয় বন্ধুরা, আশা রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ স্বস্তির বৃষ্টি আসতে চলেছে। আগামী 14 তারিখ থেকেই কিন্তু বাংলাদেশে টানা বৃষ্টির সতর্কতা উঠে আসছে। 14 তারিখ থেকেই কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় কালো মেঘের আনাগোনা, সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তো প্রিয় বন্ধুরা, এবং সেই সাথে কিন্তু দমকা ঝড় বয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে আমরা দেখে নিই 14 তারিখে কোন কোন জেলায় মাঝে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপর দিয়ে এবং দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিন্তু হিউজ পরিমাণে বৃষ্টিগুলো অতিবাহিত হচ্ছে। এই যে হিউজ পরিমাণে বৃষ্টিগুলো অতিবাহিত হচ্ছে, তার সাথেই কিন্তু আগামী 14 তারিখে ময়মনসিংহ, সিলেট, খুলনা, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের, রংপুর বিভাগের উপরে কিন্তু মেঘের আনাগোনা, সেই সাথে কিন্তু মাঝারি থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলায় বিশ্বম্ভরপুর, মাদান এবং সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ির আশপাশের জেলাসমূহ, এদিকে বাগমারা, নেত্রকোনা এবং এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরে মাঝে থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে কিন্তু স্বস্তি আসতে পারে জনজীবনে এবং দমকা ঝড় হয়ে যেতে পারে। এরই সাথেই কিন্তু 14 তারিখের বেলা বাড়তেই দুপুর থেকে কিন্তু আবারও কালো মেঘে ডেকে যেতে পারে খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের জেলা। তার সাথে কিন্তু খুলনার কিছু কিছু জেলা, চর এলাকা জেলা, যেমন শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা এবং এর আশপাশের জেলা, এদিকে বরিশালে ঝালকাঠি, ভোলা এবং কলাপাড়া, কক্সবাজার এর আশপাশের জেলা এবং চট্টগ্রামের থানচি, বান্দরবন, মহেশখালী, টেকনাফ এবং কক্সবাজারের আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু রাজশাহী, মেহেরপুরে ভ্যাপসা গরমটা দেখা যেতে পারে এবং তাপমাত্রা দেখা যেতে পারে এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের জেলায়, বিশেষ করে রংপুর বিভাগের বোদা এবং পঞ্চগড় এর আশপাশের জেলার সময় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতে আগামী 14 তারিখে হালকা পাতলা ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং মাঝে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার ফলে কিন্তু তাপমাত্রাটা কিছুটা কমে আসতে পারে, স্বস্তি মিলতে পারে জনজীবনে এবং খুলনা, বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রাম এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের আশপাশের জেলাসমূহ, বালাগঞ্জ এবং জকিগঞ্জ এর আশপাশের জেলাসমূহে কিন্তু আগামী 14 তারিখে, 15 তারিখে, 16 তারিখে বৃষ্টি দেখা মিলছে এবং 17 তারিখেও কিন্তু বাংলাদেশে বৃষ্টি দেখা মিলতে পারে।